বাবা কটা টাকা ভিক্ষা দেন।
এহ, তোর ভিক্ষা দিলে আমার লাভ হইব কি?
আমালে ভিক্ষা দিলে আপনি একটা সুন্দর একটা বউ পাইবেন।
সুন্দর বউ, সুন্দর বউ আছে আমার দ্বারে। এই
তাইলে আরেকটা সুন্দর একটা বউ পাইবেন।
আরেকটা সুন্দর বউ আছে আমার দ্বারে। এই
তাইলে আরেকটা সুন্দর বউ পাইবেন।
আরে বেটা, আরেকটা সুন্দর বউ আছে আমার দ্বারে। এই
তাইলে আপনি অনেক দাগা সম্পর্কের মালিক হইবেন।
জায়গা সম্পত্তির কথা বলতেছ? আরে বেটা, এই যে এখানে যত জায়গা সম্পত্তি আছে এগুলো সব আমার।
তাইলে আপনার তাহলে একটা বিএমডব্লিউ একটা গাড়ি আইব।
আরে বেটা, বিএমডব্লিউ গাড়ি আমাদের পঞ্চাশটা আছে।
তাইলে আপনার একটা সুন্দর একটা বালি হইব।
বাড়ির কথা কস গোলাম। আরে বেটা, আমার বিশ পঁচিশটা বাড়ি পড়ে রয়েছে, তার মানুষ নাই।
তাইলে আপনার বিটপতিটা পোলা পাই নইব।
বিশ পঁচিশটা পোলা ফাইনের কথা কস ভাইরা। আরে আমার তো একশো দুশোটা পোলা ফাইন।
তাইলে আপনার বিটি ছোট হয়ে যাইব।
বিশি ছোট হয়ে যাবো মানে? আমার তো বিসি নাই।
তাইলে তুই ভিখারি হয়ে যাবি।
ভিখারি হয়ে যাবো মানে? আমি তো ভিখারি।
হ্যাঁ, তুই ভিখারি?
হ। এ কারণে বন্ধুরা, তোমরা সাবধানে ভিক্ষা করো, নাহলে তোমাদের অবস্থাও আমার মতন হবে। হা হা হা।